আসসালামু আলাইকুম। আগামীকাল শুক্রবার, আর প্রতি শুক্রবারই আমাদের কাছে স্পেশাল কিছু অফার থাকে। আর স্পেশালি আমরা শুক্রবারের জন্য এই যে পাওয়ার ব্যাংকটা, জৈরমের পাওয়ার ব্যাংক, এই পাওয়ার ব্যাংকটা আমরা অফার করি শুধুমাত্র প্রথম বিশ জনের জন্য। যাই হোক, আগামীকাল শুক্রবারও প্রথম বিশ জন পাবেন জৈরমের এই পাওয়ার ব্যাংকটা। এই জন্য আপনার কী করতে হবে, একটু সকাল সকাল চলে আসতে হবে আমাদের কাছে। যেহেতু আমাদের কাছে প্রচুর পরিমাণে কাস্টমারের হ্রাস হয়, ধরেন এক ঘন্টার মধ্যেই বা আধা ঘন্টার মধ্যেই এই সেলগুলো হয়ে যায় আলহামদুলিল্লাহ। যাই হোক, আইফোন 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 বলি কেন? কারণ আমাদের applex শুধু আইফোনই সেল করে, অন্য কোনো ব্র্যান্ড সেল করে না। আমাদের শপটা মাশাআল্লাহ বিশাল বড়, চাইলে সব ব্র্যান্ড করা যায়, করি না। চাইলে অ্যাক্সেস ইলেভেন সেল করা যায়, সেগুলোও করি না। অলরেডি আমরা অফার শুরু করছি, দেখবেন যে আইফোন থার্টিন থেকে আমরা সবসময় সেল করি। তবে সবসময় যেটা অনুপ্রাণিত করি, আপনার যদি বাজেট থাকে আপনি নতুন ফোন কিনবেন, বাজেট না থাক কম থাকলে নতুনের কাছাকাছি এই ফোনগুলো কিনবেন। বিশেষ করে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ইদানিং আমাদের কাছে প্রচুর পরিমাণে আসতেছে, কারণ সেভেন্টিন প্রো ম্যাক্স এক্সচেঞ্জ করে সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে যাচ্ছে, যার কারণে আমাদের কাছে প্রচুর পরিমাণে সিক্সটিন প্রো ম্যাক্স আছে এবং হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথেই বেশি আছে। এখন সকাল সকাল আসলে বিশ জন পাবেন, বিশ জনের পরে যদি আসেন আমরা দিতে পারবো না। আর অফার যদি শুরু করি, অফার শুরু করবো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স থেকেই। আমাদের কাছে নাইনটি সেভেন পার্সেন্ট ব্যাটারি হেলথের একটা ফোন আছে, U S A version, totally brand new condition. এটা রিপ্লেসমেন্ট ইউনিট, রিপ্লেসমেন্ট ইউনিট মানে নতুন ডিভাইস, কোনো ইউজড বা রিপেয়ার ডিভাইস না, একেবারে ব্র্যান্ড নিউ ডিভাইস অ্যাপেল থেকে আসা। এই ফোনটা আমাদের আগামীকালের জন্য প্রাইস করতেছি মাত্র এক লক্ষ ছয় হাজার টাকায়। একটা ইউনিট পাবেন এক লক্ষ ছয় হাজার টাকায়। এই জাতীয় অফার কন্টিনিউ পাবেন না। এরপরে আমাদের কাছে আরও একটা ইউনিট আছে iPhone sixteen, hundred percent battery health, মাত্র দুইবার চার্জ দেওয়া, এটা পাবেন পঁচাত্তর হাজার টাকায় একটা ইউনিট, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন এবং অফিসিয়াল ওয়ারেন্টি এখন এক বছর অলমোস্ট আছে। iPhone thirteen sorry iPhone eleven pro two fifty six জিবিটা exchange করা device, U S A version, ninety percent battery health, full fresh আছে। এটা পাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়, সাথে কিন্তু পাওয়ার ব্যাংকও ফ্রি আছে। যাই হোক, একটু আগে আগে আসতে হবে। সর্বশেষ যদি অফার দিই, সর্বশেষ না, আরও অফার অনেক আছে, মানে এই জাতীয় অফার এটা শেষ। iPhone eleven sixty four G B full box সহ শুধুমাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, সাথে পাওয়ার ব্যাংক ফ্রি আছে। যাই হোক, আমি যদি সেভেন্টিন সিক্সটিন প্রো ম্যাক্সের কথা এখান থেকে বলি, সিক্সটিন প্রো ম্যাক্স আমাদের কাছে দেন ডেজার্ট কালারের প্রচুর পরিমাণে, গত সপ্তাহে ডেজার্ট কালার একটু কম ছিল, এবার চলে আসছে অনেক। সেই সাথে সিক্সটিন প্রো ম্যাক্সের আমাদের স্টার্টিং থাকতেছে hundred percent battery health Singapore version মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা থেকে। বাট ছাব্বিশ এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা আপনি ব্ল্যাক কালার পাবেন, অন্য অন্য কালারগুলা বিশেষ করে ডেজার্ট এবং ন্যাচারাল কালারগুলো দাম বেশি থাকবে। পাশাপাশি যাদের বাজেট কম তাদের জন্য ninety three percent battery health আছে, এই জাতীয় ফোনগুলো কমে নিতে পারবেন। সেই সাথে পাঁচশো জি পাঁচশো বারো জিবির একটা নাইনটি থ্রি পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোন আছে, এটা নিতে পারবেন মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকায়। এক লক্ষ আঠাইশ হাজার টাকায় পাঁচশো বারো জিবি ফুল বক্স সহ গ্লোবাল ভার্সন মার্কেটে নাই। যাই হোক, আইফোন ফিফটিন প্রো আমাদের কাছে আছে, ফিফটিন প্রো ম্যাক্স আমাদের কাছে আছে, fifteen pro max full box সহ Eighty five percent battery health আমাদের কাছে আছে মাত্র পঁচানব্বই হাজার টাকা থেকে। এই জাতীয় অনেক অফার আমাদের কাছে আছে এই ফোনগুলো নেওয়ার জন্য। যেমন পাঁচশো বারো জিবি আমাদের কাছে ফিফটিন প্রো ম্যাক্স একটা আছে, Singapore version, eighty five percent battery healthy, এটা পাবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এখন এক লক্ষ পাঁচ হাজার টাকায় পাঁচশো বারো জিবি আমি অহরহ অ্যাভেলেবেল দিতে পারবো না, একটা ইউনিট দিতে পারবো। এই ইউনিট নিতে হলে আপনার একটু আগে আগে আসা লাগবে। এরপরে আমাদের কাছে সবচেয়ে চাহিদার যে প্রোডাক্টটা আইফোন ফোরটিন প্রো এবং ফোরটিন প্রো ম্যাক্স। তবে ফোরটিন প্রো সব থেকে বেশি সেল হয় একটাই কারণ, এটা লুকিং, পারফরমেন্স, ক্যামেরা সব দিক থেকে বেটার এবং ইস্যু নাই। ফোরটিন সিরিজে তেমন ইস্যু নাই বললেই চলে। এবং ফোরটিন প্রো আমাদের কাছে ফুল বক্স সহ চারটা ইউনিট চলে আসছে, দুইটা হোয়াইট দুইটা গোল্ড। বক্স সহ হোয়াইট গোল্ড পাওয়াই যায় না খুব একটা। তবে আগামীকাল যারা একটু হোয়াইট গোল্ড বক্স সহ নিতে চান একটু সকাল সকাল চলে আসবেন। আমাদের কাছে আইফোন ফোরটিন প্রো এর সব কালার অ্যাভেলেবেল আছে, যেমন ধরেন এই যে পার্পেল, হোয়াইট, ব্ল্যাক, গোল্ড। আগে আমরা কি করতাম, টেবিল ভর্তি প্রোডাক্ট সাজাতাম, সেটা না করে কি করছি, প্রত্যেকটা ফোনের সবগুলা কালার সহ সামনে নিয়ে আসছি। যেমন এটা আমাদের কাছে iPhone fourteen pro one twenty eight G B. আমি যদি কোনো ফোনে অফার না দিই, ফোরটিন প্রোতে অফার দিতে ইচ্ছা করে এই একটা ফোন শত শত পিস বিক্রি করার পরেও কোনো ইস্যু আসতেছে না আমাদের কাছে, যার কারণে আমরা বিক্রি করি। আপনারা জানেন যে আমাদের শপটা মাশাআল্লাহ অনেক বড়, চাইলেই আমরা এক্সএস ইলেভেন টুয়েলভ এগুলো সেল করতে পারি, বাট করি না। জাস্ট এক্সচেঞ্জের জন্য যদি আসে তাইলে করি, নইলে করি না। খালি পরে থাকে পুরো শপ, তবু আমি ওই জাতীয় ফোন সেল করি না। যেহেতু আমাকে বিশ্বাস করে আপনারা ফোন কিনতে আসেন, ভালোবেসে ফোন কিনতে আসেন, আমার নামে অনেকে অনেক বদনাম করতে পারবে, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। আমি একদম নীরব থাকি, কিচ্ছু বলি না, আল্লাহর কাছে দোয়া করি শুধু। আমি কাউকে নিয়ে হিংসা করি না, কারো সমালোচনা করি না, করতেও চাই না, আমি অভ্যস্ত না। আল্লাহ যাকে বড় করবে তাকে কেউ ঠেকাতে পারবে না, আমার চাইতে বড় অনেকে আছে। যাই হোক, চেষ্টা করবেন একটু ভালো জায়গা থেকে কেনাকাটা করার জন্যে। আমার থেকে কেনাকাটা করা লাগবে এটা জরুরি না, যেহেতু আপনার স্বপ্ন নিয়ে ফোন কিনতে আসেন, আপনার স্বপ্নের মূল্যায়ন আপনিই করবেন, এই জন্য ভালো একটা জায়গা থেকে ফোন কিনবেন। আমি আইফোন ফোরটিন প্রো আগামীকাল শুক্রবারের জন্য ওয়ান টোয়েন্টি এইট জিবি তেষট্টি হাজার টাকা থেকে অফার করলাম। তেষট্টি হাজার টাকায় আপনি কি পাবেন? ব্যাটারি হেলথ এইটটির আশেপাশে পাবেন। যদি ব্যাটারি হেলথ বাড়ে দাম একটু বাড়বে, আর গোল্ডেন এবং হোয়াইট কালারের দাম একটু বেশি থাকে, এটা জানেন আপনারা। এখন আপনারা অনেকেই বলেন যে শপে আসলে বেশি দাম বলি, শপে আসলে বেশি দাম হবে। যদি কম দামে নিতে চান পার্পেল কালার এইটটির আশেপাশে কিনলে তেষট্টি হাজার টাকায় কিনতে পারবেন, আর বাকিগুলা একটু বেশি দাম থাকবে। ওয়ান টোয়েন্টি এইট জিবি তেষট্টি হাজার টাকা থেকে এবং টু ফিফটি সিক্স জিবি সাতষট্টি হাজার পাঁচশো টাকা থেকে আগামীকাল শুক্রবারের জন্য। আমি আশা করি আগামীকাল শুক্রবার সারাদিন শুধু ফোরটিন প্রো এবং ফোরটিন প্রো ম্যাক্স বিক্রি করব। আচ্ছা, ফুল বক্সের কথা বলছিলাম, ফুল বক্সের দামগুলো আরেকটু বেশি থাকবে। এরপরে fourteen pro max, fourteen pro ম্যাক্সও আমাদের কাছে চারটা কালারই অ্যাভেলেবেল আছে। হোয়াইট গোল্ড এতদিন ছিল না, প্রচুর পরিমাণে হোয়াইট গোল্ড চলে আসছে আলহামদুলিল্লাহ। এখন কালকে আমরা কি করতেছি, মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকা থেকে one twenty eight G B fourteen pro max এবং টু ফিফটি সিক্স জিবি মাত্র আটাত্তর হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং করছি। ব্যাটারি হেলথের কথা ফোরটিন প্রোতে যেভাবে বলছি এটা তো সেম।
তারপরে ফোরটিন, ফোরটিনের এই স্টকগুলো একদম নতুনের মতো যে স্টকগুলো, এই ফোনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ব্র্যান্ড নিউ কন্ডিশনের, ব্যাটারি হেলথ সবগুলোরই এইট্টি ফোর প্লাস আছে আমাদের কাছে। এবং ইউএসএ ভার্সনের ফোনগুলো আছে, ইউএসএ ভার্সনটা একটু কম সেল করতেছি, আপনাদের চাহিদা কম, তবে ইউএসএ ভার্সন আমাদের কাছে স্টার্টিং থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকায় এবং এই ফোনটা আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকায়। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই ফোরটিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এরপরে আমাদের কাছে আইফোন থার্টিন, যেহেতু যেই ফোনগুলো বেশি সেল হয় ওগুলা থেকে অফারটা আগে করতেছি। আইফোন থার্টিনের এই স্টকটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, আনটাচ কন্ডিশনের, বক্স থেকে খুললে যেরকম এই কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আইফোন থার্টিন আমাদের কাছে স্টার্টিং থাকবে আগামীকাল শুধুমাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে। এখন একচল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনি কিন্তু এইটটি ফাইভ এইটটি সেভেন এগুলো পাবেন না, ব্যাটারি হেলথ যেগুলো একটু কম এগুলো পাবেন, যেমন কালার হোয়াইট হলে একটু দাম বেশি থাকে। এই জিনিসটা কন্টিনিউ থাকবে। আপনাদের বাজেটটা আসলে একটু বেশি নিয়ে আসবেন, তাইলে ভালো ফোন নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে আমাদের কাছে এই যে আইফোন থার্টিন প্রো, থার্টিন প্রোতেও ধামাকা অফার করতেছি কালকে। একদম পাওয়ার ব্যাংক ফ্রি থাকা সত্ত্বেও আমাদের কাছে আইফোন থার্টিন প্রো পাবেন তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে পাবেন সাতান্ন হাজার পাঁচশো টাকা থেকে। আর আমাদের ফোনগুলা প্রত্যেকটাই আপনি পাবেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, সেই সাথে ক্যামেরা ডটলেস প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। থার্টিন প্রো ম্যাক্স এতদিন ছিল না, লাস্ট দুইটা অফার আমরা দিতে পারি নাই, এটা আসলে বেশি নাই, এই চারটা ইউনিটই আছে আমাদের কাছে thirteen pro max. Thirteen pro max one twenty eight G B বাষট্টি হাজার টাকা থেকে এবং টু ফিফটি সিক্স জিবি ছেষট্টি হাজার টাকা থেকে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। এরপরে আইফোন টুয়েলভ প্রো এই চারটা ইউনিটে আমরা অফার করতেছি two fifty six G B iPhone twelve pro one twenty eight G B seventy six percent battery health, price মাত্র ছত্রিশ হাজার টাকায়। এবং টু ফিফটি সিক্স জিবি তিনটা ইউনিট আছে আমাদের কাছে পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আমাদের কাছে প্রাইস থাকবে শুধুমাত্র আটত্রিশ হাজার টাকায় এই চারটা ইউনিট থাকবে। এবং ইলেভেন সরি টুয়েলভ এগুলো কিন্তু এক্সচেঞ্জের প্রোডাক্ট, এই টুয়েলভ তিনটা পাবেন আমাদের কাছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে, সাথে পাওয়ার ব্যাংক ফ্রি পাবেন শুধুমাত্র তিনজন। যাই হোক, একদম সময় নাই, আমার কাছে আরও অফারের প্রোডাক্ট ছিল, এই যেমন থার্টিনের ফুল বক্সও অনেক প্রোডাক্ট আছে, সব প্রোডাক্টের অফার আমি দিতে পারবো না। পাশাপাশি আমাদের কাছে নতুন যেই প্রোডাক্টগুলো আছে, এই যে এখানে এই যে iPhone seventeen pro max, seventeen pro, sixteen pro max, এই জাতীয় সমস্ত নতুন ফোনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের নাকি একটু কম দামে ফোন লাগবে চিন্তা করতেছেন, সাথে পাওয়ার ব্যাংক ফ্রি লাগবে, আগামীকাল শুক্রবার আমাদের কাছে চলে আসেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো একটা বেস্ট প্রাইস, একটা বেস্ট সার্ভিস দেওয়ার জন্য। আমি এই জন্যই কেবল সব রকম প্রোডাক্ট সেল করি না। আরেকটা বিষয় হচ্ছে, ফোন যদি কেনার প্ল্যান থাকে অবশ্যই দ্রুত কিনে ফেলেন, ফোনের দাম কিন্তু বেড়ে যাচ্ছে। আর এখন ফোন কিনলে কিন্তু কোনোভাবেই বন্ধ হওয়ার সুযোগ নাই, যেহেতু বিটিআরসি থেকে জানাই দিছে। যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আগামীকাল শুক্রবার।